আমরা করে দেবো, আমরা তো নিউজ চিনি।
দুপুরবেলা খবর আসে যে এখানে কোনাবন অঞ্চলে একটি টিলার মধ্যে কিছু গাঁজা মজুত করা হয়েছে। এই সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং একটি টিলার পার্শ্ববর্তী এরিয়াতেও আমরা সার্চ করি এবং একটি বাড়িতেও সার্চ করি। সেখান থেকে আমরা আনুমানিক একশো কেজি ড্রাই গাঞ্জা রিকভার করি এবং সিজ করি। এই বিষয়ে একটা স্পেসিফিক এনডিপিএস কেসও নেওয়া হচ্ছে।
কতটা মূল্য হতে পারে?
মূল্য আনুমানিক সিক্স লাখস বাজার মূল্য।
কারো বাড়ির থেকে উদ্ধার করেছেন নাকি অন্য পার্শ্ববর্তী বাড়িতে?
কিছু বাড়ি থেকেও আছে এবং বাড়ির পার্শ্ববর্তী অঞ্চল থেকেও আছে।
তো যার বাড়িতে উদ্ধার করেছেন তার বিরুদ্ধে মামলা নিয়ে নিয়েছেন এমন?
হ্যাঁ, স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্ট্রেশন হচ্ছে।
আর কি অভিযান ছিল?
এর পূর্ববর্তী আমরা সমানেই এনডিপিএস এর এগেনস্টে অভিযান জারি রেখেছি এবং আগামী দিনে চলবে। পাশাপাশি অন্যান্য অঞ্চলও মধুপুর থানাধীন আমরা বিভিন্ন বিষয়ে অভিযান চালাচ্ছি। গতকালকে যেমন প্রায় সতেরো বস্তা আমরা চিনি, সতেরো বস্তা চিনি আমরা রিকভার করেছি এবং সিজ করে তা কোর্টে প্রেরণ করা হয়েছে। সব
কত টাকা চিনির মূল্য হতে পারে?
আনুমানিক ফিফটি থাউজেন্ড।
চিনি কারো গ্রেপ্তার করতে পারছেন?
চিনি মজুত করা হয়েছিল সীমান্ত ওপারে পার করার জন্য, সীমান্তবর্তী অঞ্চল থেকে আমরা তা রিকভার করেছি এবং ওটা সুধীর বর্মন এএসআই এবং ইন্সপেক্টর সৈকত দাসের নেতৃত্বে হয়েছে।